নমস্কার, আমার প্রিয় পরিবারের প্রত্যেকটি সদস্যকে জানাই welcome. আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। কীভাবে বাড়িতে আপনারা রেস্টুরেন্ট স্টাইলে এগ চাউমিন বানাবেন, চলুন ভিডিওটার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। সবার প্রথমে আমি কড়াই বসিয়ে নিয়ে তাতে জল গরম ভালো করে ফুটিয়ে নিয়েছি। জলটা ভালো করে ফুটে যাওয়ার পর আমি ওর মধ্যে চাউমিনটা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আমি এখানে প্রায় 3 প্লেটের মতো চাউমিন বানাবো। আপনারা আপনাদের কোয়ান্টিটি ইচ্ছে মতন নিতে পারেন। সবার প্রথমে চাউমিনটা সেদ্ধ করে নিতে হবে। খুব বেশি সেদ্ধ করলে চলবে না, মিডিয়ামভাবে সেদ্ধ করতে হবে। দেখতেই পাচ্ছেন চাউমিনটা আমার সেদ্ধ প্রায় হয়েই গেছে। আর অটোমেটিক সেদ্ধ হয়ে যাওয়ার পরে চাউমিনটা ছেড়ে গেছে। তারপরে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা জল দিয়ে দিতে হবে চাউমিনটার মধ্যে। এখানে আমি সবজিটা রেডি করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। সবজির মধ্যে আমি নিয়েছি বাঁধাকপি, গাজর, বিন। সবজির মধ্যে আমি নিয়েছি বাঁধাকপি, শিমলা মির্চ, গাজর, বিট, ব্যাস। আর একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা তো কুচিয়েই নিয়েছি দেখলেন। এবার সবজিটা আমি ভালো করে একটু ভেজে নেবো। একটু নুন দিয়ে দিলাম সবজিটাতে, একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নেবো সবজিটা ভালো করে। সবজিটা ভাজা হতে থাক ততক্ষণ। রেসিপিটা যদি ভালো লেগে থাকেন বাড়িতে আপনারা বানাবেন, কোনো ঝামেলা ছাড়াই। আর বিশ্বাস করুন বেশিক্ষণ টাইমও লাগে না, জাস্ট 15 থেকে 20 মিনিট লাগবে। এরপর আমি চাউমিনটাতে একটু রিফাইন তেল মাখিয়ে নেব। এমনিতেই চাউমিনটা ঝরঝরে হয়েছে, আরও ভালো করে ঝরঝরে হয়ে যাবে, একটার গায়ে একটা লেগে যাবে না ভাজার সময় চাউমিনটা। একবার করে দেখবেন এইভাবে। তারপরে সবজিটা আমি আরেকবার নাড়িয়ে দেবো। প্রায় ভাজা হয়েই এসেছে সবজিটা, দেখতেই পাচ্ছেন অনেকটা মজে গেছে সবজিটা। ঠিক আছে, সবজিটা ভেজে নিয়ে এইভাবে। আর যদি ভালো লেগে থাকে রান্নাটা, আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবেন এইভাবে। চাউমিন তো কম বেশি সবাই বানাতে পারেন, যে যার বানানোর এক এক রকম স্টাইল এক একজনের। আমি যেভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আবারও কড়াইটা একটু ওগুলো তুলে নিয়ে তেল দিয়ে দুটো ডিম আমি ভেজে নেব। একটু নুন দিয়ে ভুজি মতন বানিয়ে নেবো ডিমটা।
ভালো করে ভেজে নিতে হবে ডিমটা। আমি প্রায় 2 প্লেট মতন চাউমিন বানাচ্ছি, এখানে দুটো ডিম দিলাম। আপনারা চাইলে বেশিও দিতে পারেন, আবার আপনারা না চাইলে ডিমটা স্কিপও করে যেতে পারেন। এরপর আমি আবার কড়াই তেল দিয়ে নিলাম। তেল দিয়ে নেওয়ার পরে কড়াইয়ের মধ্যে এবারে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা একটু বড় করেই কেটেছি, কেন আমার বাড়িতে ছোটো বাচ্চা আছে, যাতে ও দেখে খেতে পারে, লঙ্কাটা যাতে ওর মুখে না পড়ে। এরপরে পেঁয়াজ আর লঙ্কাটা বেশি নয়, অর্ধেকটা একটু নরম হওয়া পর্যন্ত ভাজবো, খুব বেশি আমি ভাজবও না। চাউমিনে কিন্তু পেঁয়াজটা বেশি ভেজে নিলে একদম ভালো লাগে না। এরপর আমি চাউমিনটা দিয়ে দেবো। এখানে দেখতে পাবেন কড়াইটা আমার ছোট হয়ে গেছিলো, নাড়তে অসুবিধা হচ্ছিল। কিছুক্ষণ পর আমি কড়াইটাও চেঞ্জ করে নেব। প্রথমে বুঝতে পারিনি, ভেবেছিলাম এটাতে হয়ে যাবে, তারপরে দেখলাম না, এটাতে ভাজা যাচ্ছিল না ভালো, অনেক টাইম লাগছিল। তারপর আমি কড়াইটা চেঞ্জও করে নিয়েছিলাম। এখন আমি ভাজবো আস্তে আস্তে, নিচে উপর নিচে উপর করে। চাউমিন রেস্টুরেন্টে তাওয়ায় বানাই, তাওয়ায় বানালেই ভালো ভাজা যায় জিনিসটা, কিন্তু আমরা যখন বাড়িতে বানাই এইভাবে কড়াইয়েই বানিয়ে নিই। এরপর একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। আবারও নাড়াতে থাকবো আস্তে আস্তে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবেন, খুব লো না খুব হাই না, তাহলে নিচে লেগে যাওয়ার ভয় থাকতে পারে। এরকম করে উপর নিচে উপর নিচে করে আমি ভাজছি চাউমিনটা। এরপর ভালো করে ভাজতে হবে চাউমিন, কিন্তু ভাজার কাছে টেস্ট আসে যতক্ষণ আপনি ভাজবেন। এরপর আমি একটু সয়া সস আর একটু ভিনিগার আর একটু সয়া সস দিয়ে দিলাম চাউমিনটার মধ্যে। সসগুলো দিয়েও আমি আবারও ভালো করে মিশিয়ে নেব পুরো চাউমিনটার সাথে, কালারটা যেমন পুরোটাতেই আসে। এইভাবে উপর নিচে উপর নিচে করে খুন্তিয়ে করে আমি মিশিয়ে নেব চাউমিনটার সাথে সসগুলো। আপনারা এইভাবেই খুন্তিটা দিয়ে নাড়িয়ে নেবেন।
নিচে উপর নিচে উপর করুন আস্তে আস্তে। তারপর কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর সবজিগুলো আর ডিমটা ভেজে রাখা আমি এর মধ্যে দিয়ে দেবো। সবজিগুলো দেওয়ার পরেই আমার নাড়তে অসুবিধা হয়েছিল কড়াইটাতে। প্রথমে তো চাউমিনটা ভালোই নাড়া যাচ্ছিল, সবজিগুলো দেওয়ার পরে কোয়ান্টিটিটা বেড়ে গেল, তখনই আমার প্রবলেম হচ্ছিল চাউমিনটা নাড়তে। তারপরে একটা চিংসের চাউমিন মশলা দিয়ে দিলাম আমি। আপনারা চাইলে এই জায়গায় গোলমরিচের গুঁড়ো বা লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, কিন্তু ওই যে বললাম আমার বাড়িতে বাচ্চা আছে, তো আমি ঝাল খুব বেশি দিলাম না। এই তো এখানে দেখতে পাচ্ছেন আমি কড়াইটা চেঞ্জ করে নিয়েছি, এই কড়াইটা নিয়ে নিয়েছি, এতে জিনিসটা ভালো ভাজা যাবে। আর আমি দুভাগে ভেজে নিচ্ছি জিনিসটাকে। দেখতে পাচ্ছেন একদম কড়াইতে লেগে যাচ্ছে না, কত সুন্দর ভাজা হয়ে গেল চাউমিনটা। বেশিক্ষণ টাইমও লাগবে না, কোনো ঝামেলা ছাড়াই। সকালে টিফিনে বলুন, সন্ধ্যের নাস্তাতে বলুন, ঘরেই বানিয়ে ফেলতে পারবেন, রেস্টুরেন্টে যাওয়ার দরকারই পড়বে না। আর খেতেও কিন্তু দারুণ হয় এইভাবে সমস্ত রকম সবজি দিয়ে যদি চাউমিন বানানো যায়, আমাদের তো দারুণ লাগে। একবার আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে। কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই জানাবেন কমেন্টে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ঘরোয়া রান্না বান্না দেখার জন্য। দেখতে পাচ্ছেন চাউমিনের ফাইনাল লুক। নমস্কার, ধন্যবাদ।